দেখো দেখো কত বড় উঠোনটাকে পুরো ঝাড় দিতেছে আমার, দেখেছো কত কাজ তোমরা দেখো। রান্না বান্না গ্রিলে রং করলাম, করে এখন আসলাম উঠোন ঝাড় দিতে। দেখো কাজ করে করে কুল পাই না, সারাদিন সারাদিন এত কাজ এত কাজ, কোথায় কাজ দিয়ে মানে চোখে সর্ষে ফুল দেখতে থাকি। রান্না বান্না করতে কত সময় লাগে বলো? তারপর সবার খাওয়ানো দাওয়ানো, গ্রিলটা রং করলাম যাতে আমার বর বরের দুটো পয়সা বাঁচে। আবার চলে আসলাম উঠোন ঝাড় দিতে। কাজের লোক রাখি না জানো, কাজের লোক রাখি না, সব কাজ একা করি যাতে বরের মনটা একটু পাই, একটু বরের দুটো পয়সা সাশ্রয় হবে, তাহলে তো আমারই হবে যদি বরের মনটা একটু পাই। কিন্তু না গো, বর বরই হয়, সে আর বউয়ের দিকে তাকায় না। দেখো কত কাজ, এই এত বড় উঠোনটা পুরো ঝাড় দিতে হচ্ছে, মাজা ব্যথা করছে বাবা, বাবা মাজাটা যে ব্যথা করছে। তোমরা দেখতে থাকো, এত কষ্ট করি তারপরে ভিডিও করি, তোমরা একটু দেখো, আমার পাশে দেখো। আর পারছি না, আর পারছি না, পারছি না, ভাবছি তালাক দিয়ে দেবো, ছেড়ে দেবো, ডিভোর্স দেবো, আর পারছি না। তো কাজ করে পারা যায়, মানুষ বাঁচে হলো।